জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যার মধ্যে এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি, কারণ এই দিনেই হয়েছিল শনিদেবের জন্ম। শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু আমাদের কার্যে মা কালী, মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ, maa lokkhi এবং শনিদেবের কৃপায় ভরে ওঠে। এবং এই দিনেই অমাবস্যা চলাকালীন কিছু সামান্য ভুলেও কিন্তু বন্ধুরা জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসে। তাই অমাবস্যা চলাকালীন আপনারা এই খাবারগুলো কিন্তু ভুলেও মুখে দেবেন না। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে শনি জয়ন্তীতে এক ঘটি জলে এটি মিশিয়ে বাড়ির এখানে ঢেলে দিতে পারেন, তো বন্ধুরা আয় উন্নতি সৌভাগ্যে কিন্তু আপনাদের বাড়ি ভরে উঠবে। তাই এই দিনে আপনারা কি কি করবেন না, কি খাবেন না এবং কোন কার্যগুলো আপনারা করবেন, চলুন বন্ধুরা আমরা জেনে নিই। বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই সৃষ্টি চালিয়ে রাখার জন্য যেমন পুরুষ তত্ত্ব রয়েছে, ঠিক তেমনই স্ত্রী তত্ত্ব রয়েছে। আর এই স্ত্রী তত্ত্বকেই মা আদি শক্তি বলা হয়। তিনি বিভিন্ন ডাইমেনশনে বিভিন্ন নামে পূজিত হন। কোথাও তিনি মা দুর্গা, কোথাও তিনি maa lokkhi, আবার কোথাও তিনি মা কালী। তিনি রাধারানী, আবার তিনি সীতামাতা। এই সৃষ্টির প্রত্যেক কণায় কণায় সমস্ত শক্তির উৎস হচ্ছেন মা আদিশক্তি। বলা হয় পুরুষ তত্ত্বর থেকে মা আদিশক্তি সন্তানের ডাকে তাড়াতাড়ি প্রসন্ন হন, কারণ তিনি যে সকলের মা। সন্তানের ডাকে তিনি কখনোই শান্ত থাকতে পারেন না। তিনি অসুর দমন করার জন্য মা কালী রূপ ধারণ করেন, আবার তিনি শ্রীবৃদ্ধির জন্য maa lokkhi রূপ ধারণ করেন। তিনি দশভুজা রূপে সকলকে বোঝান তিনি সর্বদিকে বিরাজমান। তাই ফলহারিণী অমাবস্যা মা স্ত্রী শক্তিকেই সমর্পণ করা হয়। এই ফলহারিণী অমাবস্যা মানে হচ্ছে মা সন্তানের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে সন্তানের মনের ইচ্ছা মতন মা তাকে ফল প্রদান করেন। তাই কালকের দিনে বহু ভক্ত মায়ের মন্দিরে গিয়ে মায়ের মন প্রাণ ভরে মায়ের পুজো অর্চনা করেন। মানা হয় এই দিনে মায়ের কাছে কিছু চাইলে মা তা অবশ্যই পূর্ণ করেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কালকের মতন একটি গুরুত্বপূর্ণ দিনে আপনারা কোন খাবার ভুলেও কিন্তু মুখে তুলবেন না। সাথে আমরা এটাও জানব যে কিভাবে আপনারা কালকের দিনে মায়ের কাছে নিজের মনোবাসনা বলে তা পূর্ণ করবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত।
তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তাই এবছর দু হাজার চব্বিশ সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী পাঁচই জুন, মানে বাইশে জ্যৈষ্ঠ বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিট থেকে পরের দিন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চলবে এই অমাবস্যা তিথি। তাই অমাবস্যার নিশি পালন এবং রাতের পুজো অর্চনা আপনারা বুধবার রাতেই সম্পন্ন করবেন। কিন্তু যেহেতু বন্ধুরা বৃহস্পতিবার পুরো দিন জুড়েই প্রায় অমাবস্যা রয়েছে, তাই মায়ের মন্দিরে আপনারা বৃহস্পতিবার দিনও অমাবস্যা চলাকালীন পুজো অর্চনা সম্পন্ন করতে পারেন। এছাড়া অমাবস্যার দান, পুণ্য, স্নান, তর্পণ এবং উপবাস আগামী ছয়ই জুন বৃহস্পতিবার দিন আপনারা পালন করবেন। তাই কালকের দিনে ভুলেও কিন্তু বন্ধুরা এই খাবারগুলি মুখে তুলবেন না। তার আগে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কিভাবে আপনারা মায়ের কাছে কাল আশীর্বাদ প্রাপ্ত করবেন। নাম্বার এক, বন্ধুরা মা খুব সহজেই ভক্তের ডাকে তিনি প্রসন্ন হয়ে যান। যদি ভক্তি সহকারে আপনারা যে কোনো একটি ফল এই অমাবস্যা চলাকালীন মায়ের মন্দিরে গিয়ে দান করতে পারেন এবং মায়ের মন্দিরে পুজো করতে পারেন, তো অবশ্যই বন্ধুরা কিন্তু আপনাদের মনোবাসনা এতে পূর্ণ হবে। আর যদি আপনাদের বাড়ির আশেপাশে কোনো মন্দির না থাকে, তবে কিন্তু আপনারা আপনাদের বাড়িতেই আপনাদের যে কোনো একটি প্রিয় ফল লাল কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুর ঘর বা সিংহাসনের পাশে সারা বছরের জন্য সেই ফলটি রেখে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ফল কিন্তু আজ থেকে এক বছর অবধি ভুলেও কিন্তু মুখে তুলবেন না। মানে আপনি মানত করছেন যে আপনাদের মনোবাসনা পূর্ণ করার জন্য আপনারা এই ফল এক বছরের জন্য ত্যাগ করলেন। এছাড়া বন্ধুরা, আপনারা কালকের দিনে কোনো গরিব দুঃখীকে অবশ্যই কিছু দান করুন। যদি একদমই কিছু না হয় তো সামান্য একটি এক টাকার কয়েন অবশ্যই দান করুন। কালকের দিনে বন্ধুরা আপনারা ভুলেও কিন্তু কোনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, নইলে কিন্তু আপনারা এই পুজোর ফল একদমই পাবেন না। পারলে আপনারা কালকের দিনে গঙ্গা স্নান করুন অথবা স্নানের জলে তিনটি তুলসী পাতা মিশিয়ে তা দিয়েও স্নান করতে পারেন। আর মেইন কথা হলো বন্ধুরা, কালকের দিনে আপনারা অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যদি পারেন তো আজকে রাতেও আপনারা নিরামিষ গ্রহণ করতে পারেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু ভুলেও মদ্যপান বা নেশা জাতীয় খাবার একদমই খাবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা কালকে যে দেবদেবীর ভক্ত তার মন্ত্র যদি আপনারা পাঠ করতে পারেন তো এতে কিন্তু বন্ধুরা বিশেষ ফল প্রাপ্ত হয়।
এছাড়া এই দিনে কিন্তু বন্ধুরা আপনারা রাতে দই খাবেন না, পোড়া জাতীয় কোনো খাবার আপনারা রাতে খাবেন না, পেঁয়াজ রসুন কিন্তু আপনারা এই অমাবস্যা চলাকালীন খাবেন না। এবং যাদের বাড়ির প্রথম সন্তান ছেলে তারাই জৈষ্ঠ্য মাসে এই শনি জয়ন্তীতে অমাবস্যার মহাযোগে কিন্তু লাউ খাবেন না।
কারণ বন্ধুরা, আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ। আর এর ফলে বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে এবং ঠিক সময়ে যদি আমরা এই সমস্যার সমাধান না করি তো বন্ধুরা আমাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণার মতন কষ্ট ভোগ করতে হয়। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে গ্রহদোষ দূর করার সবথেকে সহজ উপায়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা প্রথমে যে উপায়টি আপনাদের বলবো তা হচ্ছে মিছরি গুঁড়ো করে ময়দার সাথে তা মিশিয়ে অমাবস্যা, পূর্ণিমা বা শনি মঙ্গলবার বা কোনো গ্রহণের দিন আপনারা বাড়িতে যেখানে কালো পিঁপড়ে রয়েছে সেখানে ছড়িয়ে দিন। এতে রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব থেকে বন্ধুরা আপনারা তাড়াতাড়ি নিস্তার পাবেন। এছাড়া বন্ধুরা মৌরি ও মিছরি একসাথে মিশিয়ে খেলে বুধের সুপ্রভাব এসে মানুষের জীবনে পড়ে, ফলে পরিবারের সুখ শান্তি আর্থিক উন্নতি আবার সহজেই হয়। নাম্বার দুই, বন্ধুরা দেখেন যে আপনাদের ভাগ্যে যদি কিছুতেই সৌভাগ্য আসে না, অনেক পুজো অর্চনা উপায় করার পরও যদি জীবনে যেই সমস্যা তাই রয়ে যায়, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর শনিদেবের কৃপা নেই। কারণ শনিদেব হচ্ছেন এই কলিযুগের কর্মফলদাতা। তাই শনিদেবের কৃপা প্রাপ্ত করার জন্য বা শনিদোষ কাটানোর জন্য যে কোনো অমাবস্যা বা যে কোনো শনি মঙ্গলবার বা যে কোনো গ্রহণের দিন আপনারা সর্ষের তেলে কিছুটা কালো তিল মিশিয়ে সেই সর্ষের তেলে আপনারা নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খোলে এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং গ্রহদোষ, গ্রহবাধা, প্রেত সমস্যা ধীরে ধীরে কেটে যায়। বন্ধুরা এইভাবে আপনাদের পরপর সাত দিন করতে হবে। মানে ধরুন আপনি আজকের দিনে করলেন তো আপনাকে আবার পরের শনিবার করতে হবে, বা আপনি পরপর সাতটি শনিবার এই প্রক্রিয়াটি করতে পারেন। এছাড়া বন্ধুরা আপনারা বাড়িতে মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, কারণ যেই বাড়িতে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করা হয় সে বাড়িতে কখনো শনিদেবের খারাপ প্রভাব পড়ে না, সে বাড়িতে সর্বদাই আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই বন্ধুরা আপনার এই কথাটি কিন্তু মাথায় রাখুন। নাম্বার তিন, বন্ধুরা, গ্রহ বা যে কোনো সমস্যা দূর করার সবথেকে সহজ উপায় হচ্ছে ভক্তি। তাই আপনারা দুধ, গঙ্গা জল, ঘি, মধু ও দই এই পাঁচটি জিনিস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করবেন। আর তারপর আপনারা সেই জল কিছুটা চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে এবং সামান্য প্রসাদ রূপে আপনারা জিভে দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এইভাবে আপনারা টানা এগারোটি সোমবার যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো। এবং এই মন্ত্র আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের জীবন থেকে মহাদেবের কৃপায় সকল গ্রহদোষ, বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে। নাম্বার চার, বন্ধুরা সিদ্ধি পাতা জলে মিশিয়ে প্রত্যেক সোমবার যদি ভগবান শিবকে স্নান করানো যায় তো বন্ধুরা যে কোনো গ্রহদোষ, যে কোনো সমস্যায় এতে নাশ হয়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই টোটকাটি ফলো করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা এক ঘটি জল রাতে শোয়ার আগে বিছানার তলায় তা রেখে পরের দিন ঘুম থেকে উঠে সকালবেলায় স্নান করে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে তুলসী গাছে সেই জল অর্পণ করে মাতা তুলসী ও ভগবানকে বলবেন যে যেন তিনি আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সমস্ত রকম গ্রহদোষ, বাধা বিপত্তি এবং বাস্তুদোষের নাশ করে দেন। বন্ধুরা এইভাবে আপনারা বৃহস্পতিবার দিন বা যে কোনো শুভ দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে maa lokkhi র আগমন হয়। নাম্বার তিন, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে।
বন্ধুরা, মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন, এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।